সভা শেষ, আজকে লাস্ট ছিল রংপুর ডিভিশনে। এখানে আমাদের মতবিনিময় সভা হয়েছে এবং তাদের প্রস্তুতি সম্বন্ধে আলোচনা হয়েছে। এখানে তাদের প্রস্তুতি মাশাআল্লাহ খুবই ভালো। যেইগুলি এই সময়ের ভিতরে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন ছিল ওই সব কটার প্রিপারেশনে তারা নিয়ে ফেলছে। এজন্য এই রংপুর ডিভিশনের সকল কর্মকর্তা কর্মচারীদের আমি ধন্যবাদ জানাই এবং এদের সাথে যারা আইন শৃঙ্খলা বাহিনীর আছে জড়িত তাদেরও আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন এই রংপুর ডিভিশনের এলাকার এই এলাকার জনগণ কিন্তু অন্যান্য এলাকার জনগণের তুলনায় একটু বেশি শান্তিপ্রিয়। এরা কিন্তু খুবই নিরীহ প্রকৃতি এবং শান্তিপ্রিয় এবং এখানকার নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে হবে এবং এটা একটা খুব ক্রেডিবল ইলেকশন হবে। এই জন্য আমি, যেহেতু আপনারা ম্যাক্সিমামে আমার মনে হয় এই এলাকারই, আপনাদের একটু সাহায্য এবং সহযোগিতা থাকবে হয়ে যাওয়ার। আপনাদের এখানে যদি এখন দুই একটা প্রশ্ন থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন।
স্যার, ভোট কারচুপির কোনো শঙ্কা রয়েছে?
ভোট কারচুপির কোনো ধরনের শঙ্কা নাই, আপনারা হেল্প করবেন। কোথাও যদি কোনো রকম কারচুপি হয় সাথে সাথে জানাবেন, আমরা সাথে সাথে অ্যাকশন নেব। আপনি কি বলেন? আপনার কি বলেন? আপনি বলেন দেখি, আপনি বলেন, আপনি কি বলেন? আপনি টেলিফোন না করে আপনি বলেন। না না, ওনার যোগ না, আপনি ওনারে প্রশ্ন করছি, একজন আবার যোগ করবেন কেন? উনি বিয়োগ করেন। সব জায়গায় যেই জায়গায় যেই রকম ব্যবস্থা নেওয়ার ওই ধরনের প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে এবং এই এখানে মদিমনের সবাই ওইটি আলোচনা হয়েছে এবং নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে সুষ্ঠু পরিবেশে এবং একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে এবং একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচন হবে। আপনারা সবাই ভালো থাকেন।
বিভাগে স্যার 6টা জেলা বর্ডার বেল্ট এলাকা।
এই বর্ডার বেল এলাকা যেগুলি রয়ে গেছে এই জন্য ওখানে প্রচুর সংখ্যক বিজিবি মোতায়েন করা হয়েছে। কোনো জায়গায় কথা শেষ করতে দেন ভাই, আপনি তো জুয়ান মানুষ, মনে থাকবে, আমরা বুড়ো হয়ে গেছি, 70 উপরে বয়স, পরের প্রশ্নটা ভুলে দেবো। যদি ওই আপনারা জানেন 8 কিলোমিটারের ভিতরে সাধারণত সেনাবাহিনী যায় না, আমরা যদি ওরকম প্রয়োজন পড়ে সেনাবাহিনী ওই জায়গায় যাবে।
স্যার, ছোট্ট একটা, স্যার, ছোট্ট।
স্যার, গতকালকে স্যার একটা মিডিয়া হাউস থেকে বেশ কয়েকজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ আপনি নিশ্চয়ই দেখেছেন।
দায়িত্ব পালনে।
না না, আমি এটা দেখিনি।
স্যার।